দাড়ি রাখা পছন্দ না করলে স্ত্রী পাল্টাইবেন। যে ওয়াইফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি চয়েস করে না, সে ওয়াইফের আমার দরকার নাই, দরকার বউ ছাড়া তাই, ঠিক কি না? দাড়িকে যদি ভালোবাসস বউ আল্লাহ আরো মিলেব, সাইডকে মিলেব। আজকে এক ভিডিও দেখলাম এক হুজুরের বউ সাইড গিয়া ওলা মাইয়া প্রত্যেকটি দলে দলে করার দরকার বিশ গা ওলা মাইয়া।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আফসারি যদি একশোটা ওলা মাইয়া হইতো, যাইতে হইলো পঞ্চাশ গা মুহাদ্দিস হইতো, ঠিক কি না? শিক্ষিতের বউ কর, লক্ষ্মীপুরের ডিসি স্যার কত স্ট্যান্ডার্ড মানে শুক্রাণু ওনার না। এই যে আমাদের বিশ লাখ লোকের এই ডিস্ট্রিক্টে উনি ইমাম সালা, ঠিক কি না? ওনার বউ সাইকের দরকার, যাইতে হইলো চার বিবির ঘরে চার চার ষোলো গা, অন্তত আট টাকা হলো আল্লাহ দিলে উপজেলা নির্বাহী অফিসার হইতো, ঠিক কি না? ছেলে হোক মেয়ে হোক দুগা যথেষ্ট, অজ্ঞ হইলে আরো বালা, ও না হইলে আরো বালা। আহ, আমার দেশে শিক্ষিত গুলো বুঝলো না, শিক্ষিতরা শিক্ষিতর বিরুদ্ধে আইন করি বইতে হয় বইরা প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া বিবাহ যায় করা যাবে না, দণ্ডনীয় অপরাধ। এই সরকারি চাকরি এন বাঁচাই ফেললাই এবার আইন করি ইহুদির কোটি একাই আইনমন্ত্রীর এই ঘটনা ঘটাইছে, কথা ঠিক কিনা? প্রত্যেক বিয়েতেই নবী রাসূল আগে একাধিক বিয়ে করতেন। এই কালো আইন বাতিল করো বাংলার জমিন থেকে, কথা ঠিক নেই? এটা সকল পয়গাম্বরের সুন্নত দাঁড়ি, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, এটা সুন্নতে ইব্রাহিমী। মুসা আলাইহিস সালামের দাঁড়ি ছিল, হারুন আলাইহিস সালামের দাঁড়ি ছিল। উনি গরমে যখন ওনার চুল দড়ি টানতে আছে, দাঁড়ি দড়ি টানে, উনি বলতেছে সূরা তাহাতে, ইয়া ইবনা উম্মা লা তাখুজ বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। ও মারহেডের ভাই মুসা, তুমি আমার দাড়ি টানিও না, চুল টানিও না। বুঝা গেল এই সুন্নতি চুল, বাবরি চুল রাখা নবীদের সুন্নত। আমার নবীরও এভাবে চুল ছিল। আজকে একটা হোলা দেখছি এত চুল রে, আর বড় শখ রে সুন্নতি চুল দেখতাম, কো হেতে কো আর পাও টিপ যেতে হাতে মার হাবা I love you, খালি I love you মাইয়া করে কস, হোলা করে হোলারা কস I love you কয় না, আই আল্লাহ হোলা করে I love you কই। এইভাবে চুল আমার দাদা আব্বার বাবরি চুল ছিল, আই দেখতে না রে, আর চুল ছোট ছোট। আশারু জিনাতুর রাসে, চুল হচ্ছে মাথার সৌন্দর্য, সম্ভব হলে বাবরি চুল রাখবি। আর এই দেশের মানুষের রুচি কাজা, যুবকেরা বাবরি চুল রাখলে কয় একটা সন্ত্রাস ব্যর্থ। এটার একটা ছোট্ট কারণ আছে, এত দাঁড়িয়ে আর আয় না, দাঁড়িয়ে রায় না, নামাজও পড়ে না। বোঝা গেল এতে চুল রেখেছে স্টাইল আজিমুন, স্টাইল আজিমুন, স্টাইল আজিমুন। তো এখন এ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে একটা কথা আছে। উনি তারপরে আমেরিকার কি অক্সফোর্ড ইউনিভার্সিটি যখন ফার্স্ট হয়েছে, তো এক মেয়ে সুন্দরী ইংল্যান্ডের বললো যে এবারে যে ফার্স্ট হইব তার সাথে আমি বিয়ে বসবো। এবার ভাগ্যগুণে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ফার্স্ট টেস্টের ফার্স্ট সারা ওয়ার্ল্ডে, কিন্তু দেখা যায় যে এখন ওনার মুখে দাঁড়ি। তো বললো যে যুবক, এক শর্তে আমি তোমার সাথে বিয়ে বসবো, তোমার মুখের দাড়িগুলো ছেঁচে ফেলো। আমিও তোমাকে এক শর্তে বিয়ে করবো ডার্লিং। তো সেটা কি? তোমার মাথার চুলটা কামিয়ে ফেলো। মহিলাদের মাথার সৌন্দর্য হচ্ছে চুল। তেরা জিকিড়ি জিকিড়ি চুল হ্যাঁ পাঁচশো ইয়ানে লাগে যারা যারা রাজ দেখছে তিতি চুল আইলে আলা। ও মা হুজুর কেন দেখছি, হুজুর কি চোখ আত লয় হাঁটেনি আয় তো তোকে আমি দেখছি। তখন লক্ষ্মীপুর জুমুরুতে চুল দি বেড়ারে টানি বাঁধি চেঁচা এ বাঁধন যাবে না ছেড়ে নিচে লেখা।